নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ জলখাবারের আইডিয়া নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ছুটির দিনে এইরকম জলখাবার হলে বাড়ির ছোট বড় প্রত্যেকেই তৃপ্তি করে খেয়ে নেবে। সারাটা সপ্তাহ আমরা ভীষণ ব্যস্ত থাকি নানান রকম কাজে কর্মে, তাই ছুটির দিনে এইরকম একটা জলখাবার যদি সকলকে করে দেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকেই আনন্দ পাবে। চলো জলখাবারে কী কী তৈরি করলাম, কিভাবে তৈরি করলাম পুরো রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দেখো অর্ধেক ফুলকপি নিয়েছি, একদম ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। জলে ধুয়ে লবণ জলে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমার ফুলকপিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জল ঝরিয়ে নেব। ওই ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে আমি দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়েছি আর এক চামচ পাঁচফোড়ন আমি ফোড়নে ভাজা করার জন্য দিয়ে দিয়েছি। ফোড়নটা আমার একটু ভাজা হয়ে আসলেই সিদ্ধ করে রাখা ফুলকপিটা আমি এখন দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ছোট ছোট টুকরো করে দুটো আলু আমি কেটে নিয়েছি, পরিষ্কার জলে ধুয়ে আলুর টুকরোগুলো ফুলকপির মধ্যে আমি এখন দিয়ে দেবো। ভালো মতো এখন একটু নাড়াচাড়া করে নেব। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি অর্ধেক করে চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরাটা ফুলকপি আলুর মধ্যে দিয়ে দেবো। এরকম তরকারিতে কিন্তু একটু ঝাল হলে খেতে ভালোই লাগে, তবুও ঝালের পরিমাণটা তোমরা কিন্তু কম বেশি করে নিও। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর বেশি কিছু মশলা এখানে আমি আর দেবো না, খুব অল্প মশলায় দুর্দান্ত একটা তরকারি রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম আলু ফুলকপির ঘ্যাট কিন্তু শীতকালে খেতে দুর্দান্ত লাগে এবং দেখবে অনেক দোকানেও কিন্তু শালপাতায় করে দেয়, লুচির সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আলু ফুলকপিটা ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি, একটু নরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। এখন এর মধ্যে এক চামচ আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, রঙটা খুব সুন্দর আসবে। চাইলে কিন্তু তোমরা স্কিপ করে যেতে পারো। আমার এটা প্রায় অনেকটা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি একটু উষ্ণ গরম জল অ্যাড করে দেবো। এরকম তরকারির সঙ্গে কিন্তু রুটি পরোটা খেতেও দুর্দান্ত লাগে, এমনকি ভাতের সঙ্গেও ডালের পাশে এরকম একটা তরকারি হলেও কিন্তু লাগে। তো দেখো আমার নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। এর মধ্যে বেশি একটা জল দেবো না, খুব অল্প জল আমি দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট হাই ফ্লেমে একটু ভালো মতো ফুটে উঠলেই কিন্তু আমার তরকারি রেসিপিটা একদম রেডি হয়ে যাবে।
আমি ঢাকা দিয়ে রেখে দেবো এখন কিছুক্ষণের জন্য, প্রায় দশ পনেরো মিনিট। মাঝখানে আমি একটু ঢাকা তুলে নাড়াচাড়া করে কিছু কুচনো টমেটো দিয়ে দিলাম, এতে কিন্তু তরকারিটা খেতে দুর্দান্ত লাগবে। দশ পনেরো মিনিট বাদে আমি ঢাকনা তুলে আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। নামাবার আগে সামান্য চিনি অ্যাড করেছি, চাইলে তোমরা স্কিপ করে যেতে পারো। এইরকম তরকারি কিন্তু সব কিছুর সঙ্গে বেশ ভালো লাগে খেতে। এখন আমি এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এক চামচ ঘি ব্যবহার করেছি, চাইলে তোমরা এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। ভালো মতো ময়ামটা দিয়ে নিলাম। আমি কিন্তু একদম লবণ এখানে দিইনি লুচির মধ্যে, চাইলে কিন্তু তোমরা একটু লবণও অ্যাড করতে পারো। ভালো মতো আটা ময়দার ডোটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাঁচ থেকে সাত মিনিট একটু রেস্ট দিয়ে দেবো ময়দার ডোটাকে ভালো মতো সেট হয়ে যাওয়ার জন্য। ময়দার ডোটা আমার কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন যেরকম সাইজের লুচি খেতে তোমরা ভালোবাসো সেরকম সাইজের লেচি এখান থেকে কেটে নেবে। আমি কিন্তু এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। বাড়িতে ঘরোয়াভাবে কিন্তু সবসময় দেখবে ওই খাস্তা লুচি খেতে ভালো লাগে না, একটু নর্মাল লুচি হলেও কিন্তু ভালো লাগে। আমাদের শীতের এই মরশুমে কিন্তু যখনই আমাদের লুচি খেতে মন চায়, মনে হয় যেন একটু লুচি হলেই হলো। সবসময় যে খাস্তা লাগবে তা নয়, একটু ফুলকো টাইপের ময়দা লুচি হলে কিন্তু সব কিছুর সঙ্গে ভালো লাগে। তো এখন আমি সেরকমই লুচি বানাচ্ছি, একদম নর্মাল লুচি, ফুলকো ফুলকো, যেটা খেতে কিন্তু বাড়ির সকলে বেশ ভালোবাসে। তো লুচিগুলো দেখো, আমার লেচিগুলো আমি একটু বড় সাইজের করেছি, তো গরম তেলের মধ্যে ছাড়ছি আর ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। এরকম লুচি কিন্তু খেতে দারুণ লাগে যে কোনো নর্মাল তরকারির সঙ্গে। তবে আলু ফুলকপি ঘ্যাটের সঙ্গে লুচি কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য আছে, এটা আমরা অনেকেই জানি। তো ছুটির দিনে একটা দারুণ জলখাবারের আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এরকম ছুটির দিনে বাড়ির প্রত্যেককে এরকম লুচির সঙ্গে আলু ফুলকপির একটা ঘ্যাটের এরকম একটা তরকারি বানিয়ে দিতে পারো। নিরামিষের দিনেও কিন্তু দুর্দান্ত লাগবে, এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুনের ছোঁয়া নেই। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এইরকম নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো পরবর্তী রেসিপিতে। আজকের মতো টাটা।